হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি কাঁচা আমের আচার তৈরি করে দেখাবো। এর জন্য প্রথমে আমি অল্প অল্প আটি বাঁধা আম নিয়ে নিয়েছি। এগুলো আমি কেটে দেখতেই পাচ্ছেন এইভাবে ফালি করে খোসা সহ কেটে নিয়েছি। এখন এখানে আমি 1/4 কাপ সরিষা বেটে নিয়েছি। এরপর একটি বাটিতে নিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ মরিচ, 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লবণ। এখন এই উপকরণগুলো ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেওয়ার পর এখন যে আমগুলো কেটে রেখেছিলাম এগুলো একটি বড় ডালাতে নিয়ে নিলাম। এখন এই মশলাগুলো দুই হাত দিয়ে ভালো করে আমগুলোর মাঝে মিশিয়ে নেব, ভালো করে মাখিয়ে নেব। এখানে আমি 5 কেজি পরিমাণ আম নিয়ে নিয়েছি। ভালো করে মাখানো হয়ে গেলে এখন এগুলো ডালাতে সুন্দর করে ছড়িয়ে দিব। এরপর রোদে শুকাতে দেব। একদিন রোদে শুকাতে দিয়েছি। একদিন পর এখন বড় একটি কড়াই নিয়ে নিয়েছি। এই কড়াইতে দিয়ে দিলাম অল্প পরিমাণ সরিষার তেল। সরিষার তেল দিয়ে এখন এটাতে কয়েকটা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। শুকনা মরিচটা সুন্দর করে ভেজে নেব। শুকনা করে মরিচটা ভাজা হয়ে গেলে উঠিয়ে নেব। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি 250 গ্রাম পরিমাণ সরিষার তেল। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ রসুন বাটা, আদা বাটা করে দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া দিয়ে নিচ্ছি সরিষার। এরপরে এর মাঝে দিয়ে দিলাম কয়েকটা এলাচ, দারচিনি আর তেজপাতা। এভাবে নাড়াচাড়া দিয়ে এই উপকরণগুলো ভেজে নেব। এখন ভেজে নেওয়ার পর যে আমগুলো রোদে হালকা শুকিয়ে নিয়েছি এগুলো এর মাঝে দিয়ে দেব। এই তেলের মাঝে সবগুলো দিয়ে নাড়াচাড়া দিয়ে অনেকক্ষণ সময় সুন্দর করে তেলের মাঝে ভেজে নেব। এই তো সবগুলো আম এর মাঝে ঢেলে দিচ্ছি। এখন এর মাঝে যখন সুন্দর করে ভাজা হয়ে যাবে তখন এর মাঝে দিয়ে দিলাম 1.5 কেজি পরিমাণ চিনি। আমটা একটু বেশি টক, তাই একটু বেশি চিনি দিলাম। যার যার ইচ্ছে মতো চিনিটা কম বেশি দিয়ে দিবেন। চিনিটা দেওয়ার পর আবার নাড়াচাড়া দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই তো নাড়াচাড়া দিয়ে অনেকক্ষণ সময় নিয়ে ধৈর্য নিয়ে মাখিয়ে নিতে হবে।
চিনিটা যখন মিশে যাবে তখন এর মাঝে শুকনো মরিচ গুঁড়ো আধা ভাঙা করে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। এগুলো দেওয়ার পর আবারও নাড়াচাড়া দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এভাবে নাড়াচাড়া দিতে থাকবো আর অল্প আঁচে জাল করতে থাকবো। এই তো আমটা সিদ্ধ হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিব আমি পাঁচফোড়ন। এখানে 4 চামচ পরিমাণ পাঁচফোড়ন টেলে তারপর গুঁড়ো করে এর মাঝে দিয়ে দিয়েছি। এখন নাড়াচাড়া দিয়ে ভালো করে মিশিয়ে তারপর নামিয়ে পরিবেশন করে নেব। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই কমেন্টস করে জানাবেন আমার ভিডিওটি কেমন হয়েছে। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।